সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বাতিল দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে চলমান দু হাজার চব্বিশ সালের আন্দোলনের প্রথম দশ দিনকে বলা যায় শান্তিপূর্ণ অহিংস আন্দোলন। কিন্তু এগারো জুলাই থেকে আন্দোলনে সহিংসতা ছড়িয়ে পড়ে। ওই দিনের দেশজুড়ে ঘটে যাওয়া ঘটনাগুলো বিশ্লেষণ করলে স্পষ্টভাবেই এর দায় গিয়ে পড়ে তৎকালীন ফ্যাসিবাদী আওয়ামী সরকার ও তার বাহিনীর উপরে। কেননা এগারো জুলাই দেশজুড়ে যখন আন্দোলন তুঙ্গে, শিক্ষার্থীরা যখন বারবার নিজেদের দাবি মানার আকুতি জানিয়েও হতাশ, সরকারের মন্ত্রী এমপিরা যখন অনবরত অপমান করে চলেছে আন্দোলনকারীদের, তখন তাদের ক্ষোভ বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। সেই ক্ষোভ যখন রাজপথে আছড়ে পড়ে তখন সরকার তার বাহিনীগুলোকে লেলিয়ে দেয় শিক্ষার্থীদের উপর। এদিন রাজধানী সহ দেশের প্রায় সকল আন্দোলন স্পটে পুলিশ বেধড়ক লাঠিচার্জ করে, টিয়ারশেল নিক্ষেপ করে। এরপরও আন্দোলনকারীদের দমনে ব্যর্থ হলে নির্বিচারে ধরপাকড় চালায়। সরকার ভেবেছিল এভাবে আন্দোলনকে দমিয়ে দিতে পারবে, কিন্তু দেশজুড়ে পুলিশের এসব হামলার ঘটনায় শিক্ষার্থীরা আরও ফুঁসে ওঠে। এদিন পুলিশের জলকামান ও সাজোয়া যানের উপরে উঠে নৃত্য করতেও দেখা যায় শিক্ষার্থীদের। রাজধানীর শাহবাগ সহ সারা দেশে বেজে ওঠে নতুন স্লোগান।
পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, আমার ভাইয়ের রক্ত কথা না মেয়েটা, আপোষ না সংগ্রাম।
এগারো জুলাই সকাল থেকেই সরকারের বিভিন্ন মহল, বিভিন্ন মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ, পুলিশ, ছাত্রলীগ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের আন্দোলন থেকে সরে আসার আহ্বান জানায়, বলতে গেলে হুমকিও দেয়। সরকারের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পেয়ে পুলিশ জানায়, আন্দোলন থেকে বিরত না হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিকেল চারটা নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিলটি শাহবাগের দিকে যেতে চাইলে পুলিশ সেখানে আগে থেকেই ব্যারিকেড দেয়। তবে আন্দোলনকারীদের প্রবল তোড়ে সেই ব্যারিকেড ভেঙে চুরমার হয়ে যায়। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত যার ছবি, ভিডিও ব্যাপক তোলপাড় সৃষ্টি করে। ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা গিয়ে শাহবাগ মেট্রো স্টেশনের নিচে অবস্থান নেন। পুলিশ শত বাধা দিয়েও দমাতে পারে না জেনজি খ্যাত সেই দুর্দান্ত সাহসী তরুণদের। পুলিশের মুখের উপরেই তারা গগন বিদারী স্লোগানে প্রকম্পিত করেন আকাশ বাতাস। সেদিন আন্দোলনকারীদের অগ্নিমূর্তিতে বলতে গেলে অনেকটা ভরকেই গিয়েছিল সরকারের পেটুয়া বাহিনী। এই ঘটনা শুধু যে রাজধানীর শাহবাগেই ঘটেছে ব্যাপারটা তেমন নয়। এগারো জুলাই দেশজুড়েই দেখা গেছে এমন দৃশ্য। দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এগারো জুলাই তারিখটি একটি ঐতিহাসিক দিন। কেননা প্রায় দুই হাজার মানুষকে হত্যা এবং হাজার হাজার মানুষকে আহত করতে চব্বিশের জুলাই আন্দোলনে যত গুলি ছুড়েছিল ফ্যাসিস্ট হাসিনার কিলার বাহিনী, এর মধ্যে সর্বপ্রথম গুলিটি চালানো হয়েছিল এগারো জুলাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। পুলিশ ও সরকারি বাহিনীর গুলিতে ছাত্র জনতার রক্ত ঝরানোর যে বর্বরতম ইতিহাস রচনা করেছে হাসিনা ও তার সরকার, তাতে প্রথম রক্ত ঝরানো ক্যাম্পাসের নাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এদিন শিক্ষার্থীরা পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধের চেষ্টা করলে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ভবনের সামনে পুলিশ আন্দোলনকারীদের বাধা দেয়। শিক্ষার্থীরা বাধা মাড়িয়ে যেতে চাইলে বেধড়ক লাঠিপেটা করে শিক্ষার্থীদের, পরে টিয়ারশেল ও ফাঁকা বুলেটও ছোড়ে। এ সময় পুলিশের গুলিতে অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হন। পুলিশের হিংস্রতায় দমে যাওয়ার কথা থাকলেও আন্দোলনকারীরা বরং আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা ইটপাটকেল ছুড়ে প্রথমবারের মতো জুলাই আন্দোলনে তীব্র প্রতিরোধ গড়ে তোলেন এবং শেষতক সড়ক অবরোধও করেন। পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যকার এই উত্তপ্ত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সেখানে উপস্থিত হলে শিক্ষার্থীরা তাকে লক্ষ্য করেও জুতা নিক্ষেপ করেন। এক পর্যায়ে তিনি ঘটনাস্থল ত্যাগ করেন। এদিন সাংবাদিকরাও পুলিশের হামলার শিকার হন। দৈনিক ইত্তেফাকের প্রতিনিধি মানসুর আলম সহ অন্তত আটজন সাংবাদিক আহত হন এবং পরে তাদের কুমিল্লা মেডিকেলে ভর্তি করা হয়। অন্যদিকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ফটকের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশ লাঠিচার্জ করলে অন্তত দশ জন আহত হন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন প্রধান ফটকে তালা দিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে অংশগ্রহণ ঠেকানোর চেষ্টা করে, তবে তালা ভেঙে শিক্ষার্থীরা মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিকেল চারটায় ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান নিয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত অবরোধ পালন করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও এর অধিভুক্ত কলেজের শিক্ষার্থীদের উপর পুলিশের হামলায় অন্তত সাতজন আহত হন। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিলেট সুনামগঞ্জ সড়কে অবস্থান নিলে পুলিশের হামলায় আহত হন পাঁচজন। এছাড়াও দেশজুড়ে অপরাপর ক্যাম্পাসগুলোতেও এদিন সরকারের নির্দেশে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর শক্তি প্রয়োগ করে শিক্ষার্থীদের দমনে সর্বাত্মক চেষ্টা চালায়। তবে আন্দোলনের এই অগ্নিস্ফুলিঙ্গ দমাতে তারা পরিপূর্ণ ব্যর্থ হয়, বরং দাউ দাউ করে জ্বলে ওঠে আরও দ্বিগুণভাবে। এদিনের পুলিশের হামলার ঘটনায় আন্দোলনের আঁচ ক্যাম্পাসগুলোর গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়ে দেশের আপামর জনতার মাঝেও। ফুঁসে ওঠে ছাত্র সমাজ, জেগে ওঠে দেশের সচেতন মহল। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখা যায় যার স্পষ্ট প্রতিচ্ছবি। পুলিশ হামলা করে শিক্ষার্থীদের আহত করলেও ন্যূনতম সমবেদনা তো দূরের কথা, নির্লজ্জের মতো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এই আন্দোলনকে সরকার বিরোধী রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা চলছে। বাংলা ব্লকেড কর্মসূচি মানুষকে কষ্ট দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির এক সংবাদ সম্মেলনেও দাবি করা হয় এই আন্দোলনের পেছনে রাজনৈতিক ইন্ধন রয়েছে। তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, কেউ কেউ শিক্ষার্থীদের ব্যবহার করে ষড়যন্ত্র করছে, তারা যেন রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে না জড়ায়, জানমালের ক্ষতি হলে পুলিশ চুপ থাকবে না। এদিনের সহিংস ঘটনায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি সকল সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের চিঠি দিয়ে শিক্ষার্থীদের ক্লাসে ফিরিয়ে আনার অনুরোধ জানায়।
দু হাজার আঠারো সালের কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্ট যে রায় দিয়েছিল, এগারো জুলাই তার পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ পায়। রায়ে বলা হয়, সরকার চাইলে কোটার হার বা গঠন পরিবর্তন করতে পারবে, তবে সংবিধান অনুযায়ী যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে। এদিকে এগারো জুলাই রাত সাড়ে নয়টায় শাহবাগ মোড় থেকে অবরোধ কর্মসূচি শেষ করার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে পরদিন শুক্রবার বিকেল সাড়ে চারটায় দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দেওয়া হয়। আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেন, সরকারি চাকরিতে যৌক্তিক কোটা সংস্কার ছাড়া সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয়। এ সময় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আন্দোলনকারী ও সাংবাদিকদের উপর পুলিশের হামলার বিচার দাবি করেন। আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, কোটা সরকারের নীতির বিষয়, আমরা এই সমস্যার চূড়ান্ত সমাধান চাই। হাইকোর্টের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক নেই, সরকার তাদের কাজ আদালতের দিকে ঠেলে দিচ্ছে। নাহিদ দাবি জানান, আদালতের আদেশের বাইরে গিয়ে সরকারকে সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটা আইন পাশ করতে হবে। আইন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেও জানান তিনি। Kazi Hamdullah, Face the People.